আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আশাবাদী যে সমস্ত ব্যক্তিরা মুহররম মাসের মাসের দশ তারিখে রোজা রাখবে, ওই সমস্ত ব্যক্তিদের পূর্বের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। হাদিসে যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জীবিত রাখে, তাহলে আমি এই মুহররম মাসের দশ তারিখে আরেক দশ তারিখের সাথে মিলে আমি আরেকটা রোজা রাখবো। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, যে মুহররম মাসের দশ তারিখের সাথে আমি অর্থাৎ আগে নতুবা পরে মিলে আরেকটা কি করব, রোজা রাখবো। মুহররম মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এত প্রিয়, রমজান মাসের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মর্যাদা রমজান মাসকে দিয়েছেন, এই রমজান মাসের পরে সবচেয়ে মর্যাদাবান মাস হলো মুহররম মাস। সে মুহররম মাস চলতেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনাতে যাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার মধ্যে ইহুদিরা ছিল, সেই ইহুদিদের মধ্য থেকে অনেক ইহুদি আসিল যাহারা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখত। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনাতে যাওয়ার পরে ওই ইহুদিদেরকে দেখলেন যে তাহারা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখতেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা যে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখতেছ, এটা কিসের জন্য রাখতেছ, কারণটা কি? তখন ওই ইহুদিরা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরায়েলে যে সমস্ত কাফের মুশরিক বেদিনরা ছিল, অর্থাৎ বনি ইসরায়েল সম্প্রদায়দেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করলেন, আর ওইখানের ভিতরে ফেরাউনের যে সমস্ত কাফের মুশরিকরা ছিল, বনি ইসরাইলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্র পার করে তাহাদেরকে রক্ষা করলেন। আর ফেরাউন সম্প্রদায় যারা ছিল, ফেরাউন কাফের মুশরিক বেদিনরা যারা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে তাহাদেরকে শেষ করে দিয়েছে। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এ কাফের মুশরিক বেদিন অর্থাৎ ফেরাউনের সম্প্রদায় যখন দৌড়তে আরম্ভ করলেন, তাড়া করলেন, তখন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে পলায়ন করার চেষ্টা করলো, চলে যাওয়ার চেষ্টা করলো। তো যাওয়া যাইতে যাইতে সমুদ্র পড়ল। সমুদ্র দিয়ে কিভাবে পার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে ওই সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করছিল, ওই সমস্ত ব্যক্তিরা সুন্দর খালি জায়গা রোড যখন পাইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে যখন রোড হয়ে গেল, রাস্তা হয়ে গেল, তখন তারা ওই সমুদ্রের মাঝখান দিয়ে তারা পার হয়ে গেল। আর যখন ফেরাউন এবার ফেরাউনের সম্প্রদায় যারা ফেরাউনের অনুসারী ছিল, কাফের মুশরিক বেদিনরা ছিল, ওই সমস্ত ব্যক্তিরা যখন সমুদ্রের মাঝখানে চলে আসছে, রাস্তা পাওয়ার কারণে তারা সুন্দর মনে করছে যে না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের তারা ধরবে। মাঝখানে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে রাস্তা সব শেষ, ফানিয়ে সব কিছু আসিয়া সব কিছু তাদেরকে ডুবাইয়ে মারল। তো যাই হোক, এই যে মুহররম মাসের এই দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে কাফের মুশরিক বেদিন ওই ফেরাউনের সম্প্রদায় থেকে রক্ষা করছিলেন। আর সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ, যার কারণে ইহুদিরা বলছিল যে এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে রক্ষা করছেন। ফেরাউন এবং ফেরাউনের বংশধরকে, ফেরাউনকে যারা অনুসরণ করছে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিয়েছিলেন। যার কারণে ওই শুকরিয়া দান ওই ইহুদি সম্প্রদায়েরা মুহররমের মাসে তাহারা এই দশ তারিখে রোজা রাখত। কি রাখত? রোজা রাখত। তো এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই অনেক সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদের উপরে আযাব গজব ঢেলে দিয়েছেন। একমাত্র এই কারণে ওই সমস্ত ব্যক্তিদের উপরে আযাব গজব দিয়েছিলেন যে মুসলমানদের যখন আত্মবিশ্বাস, যখন মুসলমানদের বিশ্বাস সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমানদেরকে রক্ষা করছেন আর কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই মুহররম মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে ওই সমস্ত সম্প্রদায়কে বলছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়কে রক্ষা করছে, আর এই শুকরিয়াতান তোমরা রোজা রাখতেছো মুহররম মাসের দশ তারিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে যদি আগামী বছর যদি হায়াত দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে যদি জীবিত রাখে, তাহলেও তোমরা একটা রাখতেছ, আমি আগামী বছর দুইটা রাখবো। অর্থাৎ এই মুহররম মাসের দশ তারিখের সাথে আমি আরেকটা রোজা যোগ করব, অর্থাৎ আরেকটা রোজা কি করব, রাখবো। যার কারণে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা এটা মুস্তাহাব। এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা এটা ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। কিন্তু যখন রমজানের রোজা যখন ফরজ হয়ে গেছে, তখন ওই মুহররম মাসের রোজাটা রহিত হয়ে গেছে। কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। তো এই কারণে যে সমস্ত ব্যক্তিরা এই মুহররম মাসের রোজা রাখবে, মুহররম মাসের রোজা রাখলে কি ফায়দা হবে, কি উপকার হবে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আশাবাদী যে সমস্ত ব্যক্তিরা মুহররম মাসের মাসের দশ তারিখে রোজা রাখবে, ওই সমস্ত ব্যক্তিদের পূর্বের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কি করে দিবে? ক্ষমা করে দিবে। তো এই কারণে আমরা মুহররম মাস আজকে যেহেতু পাঁচ তারিখ, আমরা মুহররম মাসের দশ তারিখ আমরা রোজা রাখার চেষ্টা করব, যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরেক হাদিসে যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জীবিত রাখে, তাহলে আমি এই মুহররম মাসের দশ তারিখে আরেক দশ তারিখের সাথে মিলে আমি আরেকটা রোজা রাখবো। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, যে মুহররম মাসের দশ তারিখের সাথে আমি অর্থাৎ আগে নতুবা পরে মিলে আরেকটা কি করব, রোজা রাখবো। তো এই কারণে যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তো আমরা মুহররম মাসের দশ তারিখের সাথে আমরা আরেকটা রোজা কি করব, রাখবো। অর্থাৎ নয় তারিখ দশ তারিখ নতুবা দশ তারিখ এগারো তারিখ আমরা কি করব, রোজা রাখার কি করব, চেষ্টা করব।
এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন। তো যাই হোক, এই হলো মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা, মুহররম মাসের দশ তারিখের সাথে আরেকটা মিলে কি রাখা, রোজা রাখা। তো এই কারণেই ফতোয়ার কিতাবে আসছিল, ফতোয়া মাহমুদিয়ার মধ্যে লেখা আছে যে শুধু মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা এটা হলো মাকরুহ তানজিহি, মাকরুহ কি তানজিহি। তো এই কারণে আমরা আরেকটা রোজা রাখবো, যেটা আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল। তা আমরা এইভাবে রাখার কি করব, চেষ্টা করব।